কোন সন্ধ্যায় দূর বনে ঝরে পড়ে বনফুল, কোনো সন্ধ্যায় লুকিয়ে থাকে জীবনের মাপকাঠিতে ছিল যত প্রতিকূল। সন্ধ্যার পরে আবার দিনের আলোক ছটা সরে যায়। সন্ধ্যার পরে ধূসর হয়ে কিছুক্ষণ ক্ষয়ে ক্ষয়ে জীবন নদী বয়ে যায়। সন্ধ্যা আসে দিনের শেষে ক্লান্তি ঘেঁষে ভ্রমর কালো আধার নিয়ে। সন্ধ্যা সাজে আকাশের নীলে, সন্ধ্যার সুখ দেখি উড়ন্ত চিলে। সন্ধ্যা তারার গল্প শেষে আমার দুঃখগুলো আবার ফিরে আসে ছদ্মবেশে। খুব আবেশে পাশে বসে হাত বুলিয়ে রুক্ষ কেশে হারিয়ে যায় মুচকি হেসে। সন্ধ্যার পরে হিসাব মেলে না, জীবন থেকে একটি দিন হারানোর ব্যথা কোনো মতে ভোলে না। একটি সন্ধ্যা একটি দিন সময়ের সাথে ভাসে প্রতিদিন।